This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant.
4 বছর 3 মাসের বাচ্চাকে রেখে অবৈধ প্রেমে মত্ত মহিলা। এবার কোচবিহারের রাজবাড়ির গেটের সামনে ধরে ফেললেন স্বামী সেই স্ত্রী এবং তার প্রেমিকাকে হাতে নাতে। এমন ঘটনা ঘটতেই উত্তেজিত জনতা মারমুখী হয়ে পড়েন মেয়ে এবং ওই প্রেমিকের ওপর। এই বিষয়ে মহিলার স্বামী জানান, গত 6 মাস আগেও আমি ছেলেটিকে হাতে নাতে ধরে আমি সব কিছু বুঝিয়ে দিয়েছিলাম যে আমাদের একটা সুন্দর বাচ্চাও রয়েছে, কিন্তু আজ আবার আমার স্ত্রী মারুগঞ্জ থেকে কোচবিহারে এসেছে ডাক্তার দেখাবে বলে। এখানে এসে সেই ছেলের সাথেই আমি তাকে দেখতে পাই এবং হাতে নাতে ধরে ফেলি। আমার একটা সুন্দর ফুটফুটে 4 বছর 3 মাসের বাচ্চা রয়েছে। আমার আর সংসার করা হবে না এর সাথে মনে হচ্ছে। শুনবো ছেলেটি আর কি বললেন এই বিষয় নিয়ে। পরবর্তীতে পুলিশ আসার আগেই লোকজনের ভিড়ের মাঝ থেকে অভিযুক্ত সেই ছেলেটি পালিয়ে যায়। তবে ঘটনাস্থলে ছেলেটি তার স্ত্রীকে পুলিশের কাছে তুলে দেন।
ছেলেটাকে কে ভাগাই দিল এদিকে? ছেলেটাও ছিল, ছেলেটাকেও ধরছিলাম। ছেলেটার বাড়ি কই? ছেলেটার বাড়ি কই? যে ছেলেটার সঙ্গে ছিল ছেলেটার বাড়ি কই? আমার বউ আজকে সকালবেলা হসপিটালে আসছে ডাক্তার দেখাইতে, অ্যালার্জির চুলকানি। হ্যাঁ, অনেক টাকা খরচা করছি এগুলোর জন্য, শিলিগুড়ি অব্দি ডাক্তার দেখাইছি, 15, 20, 30 হাজার টাকার মতো খরচা করছি। আজকে ওই অসুখে অল্প একটু ছিল, আজকে কুচবিহার এমজিওতে আসছে ডাক্তার দেখাইতে। আইসা ডাক্তার টাক্তার না দেখায় এই যে এই যে এই যে এই দেখা এদিকে এর সাথে ঘুরছে। আমি হাতে নাতে ধরছি রাজবাড়ির গেটের সামনে।
কি চাচ্ছেন আপনি এখন?
আমি এখন এদেরকে চাচ্ছি না। এর বাবাকে ফোন করছি, ওর বাবা আসুক, ওর বাবা কি বিচার করবে। ওর বাবা খুব ভালো মানুষ।
আপনার কি বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ, একটা ছোট ছেলে আছে, 4 বছর 2-3 মাস বয়স হবে। খুব সুন্দর বাচ্চাটা আমার। মারুগঞ্জ।
বলতেছে যে যার সঙ্গে আপনি আসছেন সেও বিবাহিত, আপনার বিবাহিত, আপনার একটা বাচ্চা রয়েছে। আপনি কিছু বলবেন এই বিষয়ে?